হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Soma's Creation এ আরেকটি নতুন ব্লগে অনেক অনেক স্বাগত। তো দেখো এখন প্রায় 8টা বাজে, আর আমি এদিকে স্নান করে ঘরে চলে এসেছি, আর আমার মেয়ে ওই ঘরে পুজো দিচ্ছে ঠাকুর ঘরে। তো আজকে একটা জায়গায় যাওয়ার আছে, আজ হচ্ছে রবিবার। তো দেখো তাই জন্য একদম পুরো সকাল সকাল সব কাজ বাজ সেরে নিয়েছি আর রেডি হয়ে একেবারে তোমাদের সামনে আসছি। হ্যাঁ, আর কোথায় যাচ্ছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব বলেই আজকের ব্লগটা তোমাদের সামনে নিয়ে আসলাম। তো অনেক দিন বাদে আজকে একটু বাড়ির বাইরে বেরোবো, অনেক দিন বাদে। তো এবছর কোথাও ঘুরতে যাওয়া হয়নি, মা আর মেয়ে মিলেতেই যাচ্ছি, ওর বাবার ব্যবসা আছে বলে যাবে না। তো চলো কোথায় যাচ্ছি অবশ্যই শেয়ার করব। তো বন্ধুরা এই যে আমরা মা মেয়ে রেডি হয়ে গেছি, আর কিন্তু আমরা আজকে যাচ্ছি দিদি জামাইবাবুর সাথে অনেক দিন বাদে। তো চলো কোথায় যাচ্ছি এখন কিন্তু বলছি না।
আমার সব পিঙ্ক পিঙ্ক ছিল, খালি জুতোটা ব্লু হয়ে
মা মেয়ে একদম একই রকম হয়ে গেছে, শাড়ি পিঙ্ক শাড়ি ও পিঙ্ক চুড়িদার।
ভালো।
তো চলো রেডি হয়ে গেছি, এবার বেরোবো। 9টা বেজে গেছে, 9টার বেশি বাজে, আমার ঘড়ি যেহেতু ফার্স্ট আছে। তো চলো। হ্যাঁ
মাসির এটা পরের বছর সরস্বতী পুজোয় পরবো।
কোনটা?
এটা এবছরই তো পরতে পারতিস, এবছর বেরোয়নি তো।
এইটা তো বন্ধুরা বারাসাত স্টেশনে চলে এসেছি। এই যে আমার ছোট বাবা, কি হলো আবার উপরে উঠছিস কেন? জামাইবাবু যে নিচে রয়েছে।
প্রতিদিন একটা বাচ্চা থাকে, খালি ওই জায়গাটা স্কুল থেকে যাওয়ার সময় উঠে নামে উঠে নামে উঠে নামে, খেলে খেলে তারপর বাড়ি যায়।
তো চাপাডালি থেকে চেকারে উঠবো। তারপর দেখো বন্ধুরা বারাসাত বাজার থেকে দিদি জামাইবাবু এখান দিয়ে ফল নিয়ে নিচ্ছে। আর তোমাদের এখনও কিন্তু আমি বলিনি কোথায় যাচ্ছি, তো চলো একটু পরে বলছি। আর এখানে দেখো দিদির বড় ছেলের সাথে মানে মনার সাথে দেখা হয়ে গেল। মনাদের আজকে পিকনিক আছে, ওই জন্য কিন্তু ও আমাদের সাথে আজকে যাচ্ছে না। তো আমরা আজকে পাঁচজনেই যাচ্ছি, জামাইবাবু যাচ্ছে, দিদি, আমি আর ছোটু যাচ্ছে মানে বাবান আর আমার মেয়ে, এই কয়জনই যাচ্ছি। আগেই বললাম ওর বাবা যাচ্ছে না ব্যবসার জন্য। আর এখানে দেখো জামাইবাবু পেছনে বসেছে, তো হাত ধরে একটু শালি জামাইবাবু মজা করে নিলাম। আর জামাইবাবু এমন জোরে আমার আঙুলটা চেপে ধরেছে, আমার লাস্টে নেল পালিশটা উঠে গেছিলো, তো আমার লেগেও ছিল হাতে, এখানে দেখতেই পাচ্ছ। তো আমরা এখন টেকারে উঠে পড়েছি। টেকারের বাইরের দৃশ্যটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই।
এখানে
বাবা কি জ্যাম!
ডালা কেমন?
বন্ধুরা, তোমরা কি কিছুটা বুঝতে পেরেছো আমরা কোথায় এসেছি? হ্যাঁ, আমি কিন্তু এই ফার্স্ট টাইম এবছর আসলাম চাকলায় বাবা লোকনাথ বাবার কাছে পুজো দিতে। তো এসে এতটা ভালো লেগেছে, তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আর এখানে কিন্তু খাওয়ার কুপন কাটা হচ্ছে, জামাইবাবু এখানে লাইন দিয়ে কুপন কেটে নিচ্ছে। তারপরে আমরা কিন্তু মন্দিরে যাব। আর দূরে দেখেছো আম গাছটায় কত বোল এসেছে। তো ফাইনালি দেখো মন্দিরের সামনে চলে এসেছি ডালা নিয়ে। এখন কিন্তু আমরা পুজো দিতে যাব বাবার কাছে। মনটা এত ভালো লাগছে কি বলবো বন্ধুরা।
কত দেবো?
মা জন্মস্ত্রী থেকে জয় বাবা লোকনাথ।
সুন্দর লাগছে সবাইকে।
না, খুব সুন্দর লাগছে। ব্যাকা পড়েনি,
ও আবার টিকিট কাটতে গেছে।
এনে তো বাবু।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাধে রাধে। বাবা সকলে ভালো রেখে বাবা, মঙ্গল করো। আমার সোনা বাবা মায়েরা কিছু দান সেবা করে যাবে বাবা, যা দেবে সেই স্মরণ করে কৃষ্ণের নাম ধরে স্মরণ করে বাবা। বাবা ভগবানের নাম কানে শ্রবণ করে কিছু না কিছু দিতে হয়। এই হরি নামে।
বন্ধুরা পুজো দিয়ে এখন বসে আছি আমরা সবাই অঞ্জলি দেবো বলে। এই যে আমাদের ছোটু। আর আজকে কিন্তু প্রচুর ভিড় হয়েছে দেখো বন্ধুরা। তো 1:30টার সময় পুজো হবে, তখন আমরা সবাই একসাথে অঞ্জলি দেবো। চলো আবার পরে। না,
কি করবি, খাবি? অঞ্জলি দিবি? তাহলে মার সামনে ছায়াতে আয়।
আজকে খুব ভিড় হয়েছে।
ফটো তোলা নিষেধ লেখা।